কেন আসে দিল তোকে কাছে না পাওয়া, কেন আসে দিল তোকে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু আছি মোটামুটি ভালো। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। আর আমি ব্লগ স্টার্ট করতে করতে এদিকে চলে আসলাম, তোমাদের দাদাভাই সামনে আছে এখন। আর তোমরা জানি অনেকে শোনার জন্য খুবই আগ্রহের সহিত আছো যে দিদি ভাই দাদাভাই কি তোমাকে কোয়ার্টারে নিয়ে যাবে? যেহেতু আমি বলেছি মানে কিছুদিন আগে যে তোমাদের দাদাভাই এবার এলে আমাকে কোয়ার্টারে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোমরা অনেকেই মানে খুবই এক্সাইটেড এটা শোনার জন্য যে দাদাভাই কি তোমাকে এবার কোয়ার্টারে নিয়ে যাচ্ছে বা কবে যাবে, কখন যাবে। তো তোমাদের দাদাভাই দেখো কি করছে, কি বানাবা কি বানাবা কি বানাবা কি বানাবা।
রিলস বানাবো।
এখন তো দেখি আমার থেকে তোমাদের দাদাভাইয়ের রিলস বানানোর প্রচন্ড শখ, লজ্জায় চলে গেল হয়েছে দেখো, বলে রিলস বানাই চলো। তো যাই হোক আর কি, চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবকিছু তোমরা বুঝতে পারবে।
আমার কিন্তু স্নান একদমই কমপ্লিট দেখো। তারপরে চলে এসেছি আমি রান্না করতে। আর এই যে দেখো সকালবেলা এটা হচ্ছে শুটকা, তোমাদের দেখাচ্ছি যে শুটকি, কেউ কেউ শুটকি বলে, কেউ কেউ শুটকা বলে। তো এই শুটকার আর কি চচ্চড়ি করবো সকালের খাবার, ভাত, শুটকার চচ্চড়ি, আলু ভাজা, তো মানে একটু মারমার টাইপের ভাতটা থাকবে, তো সেটাই সকালবেলা রান্না করব, রান্না করছি। আর দেখো ঠাকুমা এদিকে মা শাক তুলে এনেছে, আর ঠাকুমা সেই শাকগুলো এখন মানে কেটে দিচ্ছে। তো এই শাকগুলো রান্না করা হবে, মানে দুপুরের আইটেম কি কি রান্না করা হবে। এই যে দেখো ছোটো মা এসে গল্প করছে সবার সাথে। তো সকালের দিনটা কিন্তু মানে সকালের টাইমটা আমাদের এভাবেই চলে যায়। আর প্রচণ্ড কদিন থেকে বৃষ্টি, তোমাদের দাদাভাই আজকে আসার তিন দিন, তো তিন দিন থেকে বৃষ্টি চলছে। আর তোমাদের দাদাভাই কিন্তু বেশি দিন একদমই থাকবে না, একদম মানে এক সপ্তাহ খানেকও থাকবে না। তো খুব অল্প দিনের ছুটি নিয়ে এসেছে। আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিব যে আমি কোয়ার্টারে যাচ্ছি কি না, কি সমাচার, সব কিছু ব্লগটা কিন্তু দেখতে থাকো। এই যে দেখো এখন তোমাদের দাদাভাই হচ্ছে মানে এখানে কিছু আমাদের বাড়ি যখন করেছে, তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু এটা নতুন বাড়ি, পাশে ছিল তোমাদের দাদাভাইয়ের পুরানা বাড়ি, তো সেটাকে একটু সারিয়ে এটা নতুন বাড়ি করেছে।
তো একদম নতুন বাড়ি করেছে মানে সব কিছু নতুন, তো অনেক কাঠ মানে গাছ যেহেতু কেটেছিল, গাছের অনেক কাঠ ঠাট সব মানে বেঁচে গেছিলো, আর সেগুলো না গোয়াল ঘরে ছিল। আর গোয়াল ঘরে আমাদের যেহেতু চার পাঁচটা গরু ছাগল অনেক কিছু আছে, তো জায়গাটা একটু শর্ট হচ্ছিল বৃষ্টির দিনে। তো তাই দেখো সেটাকে এখানে এনে কাঠগুলো আর কি রাখবে। হুম, তো তার জন্যই দেখো তোমাদের দাদাভাই এখানে মানে সেই কাঠগুলো রাখার জন্য মানে ব্যবস্থা করছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু প্রায় সব কিছু কাজই পারে। আর এই যে দেখো ঘেমে কি অবস্থা, তোমাদের দাদাভাই বলছিল যে আগে করতাম সবসময়, এখন অনেক দিন থেকে আমার এগুলো কাজ করা হয় না, তো তার জন্যই দেখো আমার কি অবস্থা হয়েছে। এমনিতে কিন্তু তোমাদের দাদাভাই একদম মানে সব কাজই পারে, মোটামুটি একদম জমি জমার কাজ থেকে শুরু করে সব কাজ পারে। যাই হোক, ছেলেদের কিংবা মেয়েদের সব কাজ শিখে রাখা ভালো, যেটা আমার মনে হয়। আর এই যে দেখো মা এখন এনে কাঠগুলো দিচ্ছে, আর বাবাও কিন্তু হেল্প করছে সেগুলোকে লাগানোর জন্য, মানে ওখানে রাখার জন্য। তো চলো তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার আর কি, যে তোমাদের দাদাভাই আমাকে কোয়ার্টারে নিয়ে যাচ্ছে কি না। তো সুখবর দুখবর দিয়েই দিই তোমাদের। তো না নিয়ে যাচ্ছে না তোমাদের দাদাভাই আমাকে কোয়ার্টারে। কেন নিয়ে যাচ্ছে না এখন তোমরা বলবে যে কেন দিদিভাই তুমি বলেছিলে নিয়ে যাবে, যেহেতু এর আগের বার আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাই এবার এলে আমাকে তোমাদের দাদাভাই কোয়ার্টারে নিয়ে যাবে, কিন্তু কেন নিয়ে যাচ্ছে না কি সমাচার। দেখো বলতে গেলে অনেক বৃত্তান্ত হয়ে যাবে, মানে কেন নিয়ে যাচ্ছে না কি সমাচার বলতে গেলে তো অনেক বড় হয়, কিন্তু কি বলতো সব কথা তো বলা যায় না, তাই না? কিছু কথা মানে গোপন রাখা ভালো, আবার কিছু কথা ব্যক্ত করাও যায়। তো দেখো সমস্যা, অনেক কিছু সমস্যা চলছে বর্তমানে আমাদের, মানে কি বলবো আর, তো সমস্যা আছে জন্যই তোমাদের দাদাভাই আমাকে এবার নিয়ে যাচ্ছে না। তো দেখা যাক আমার ভাগ্যে কবে আছে কোয়ার্টার না আছে কি সমাচার। আর তোমাদের দাদাভাইয়ের ওখানে অনেকটা সমস্যা চলছে, এটা বলবো না শুধু আমাদের এখানে সমস্যা চলছে, তোমাদের দাদাভাইয়ের ওখানে অনেকটা সমস্যা চলছে। তোমাদের আমি এর আগেও শেয়ার করেছিলাম যে তোমাদের দাদাভাই ওই ভোটের ডিউটি থেকে আসার পর অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু তিন মাস যেহেতু এতটা পরিশ্রম হয়েছে ভোটের ডিউটিতে গিয়ে, তো তারপরে তোমাদের দাদাভাই মানে কদিনের বলছে যে না আমার কদিনের ছুটি চাই, আমি মানে রেস্ট করব গিয়ে। আর তোমাদের দাদাভাইয়ের কদিনের ছুটি কি ছুটিই নেই, একটা বছরে মাত্র দেড় মাসের ছুটি থাকে। আর ধরো কথার কথা কোনো টাইম এক মাসের জন্য এলো, তো আর কতদিন, আর বাদ বাকি পনেরো দিনের ছুটি থাকে, মানে এরকমটা থাকে। তো কয়দিনের আর ছুটি বলো, তিন মাসের ছুটি হলে তাও হতো একটা আর কি। তো আমার তো মানে কি বলতো, আমি যতদিন না কোয়ার্টারে গেছি বছরে তোমাদের একটা এক বছরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে জাস্ট দেড় মাস, মানে যদি বাড়িতে থাকি তাহলে আমি দেড় মাস থাকতে পারবো। আর মানে এতটা তিন মাস থাকতে পারলে তাও একটা যে না তিন মাস থাকতে পাবো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, সেটাও না। এতটা ছুটি কম, এতটা ছুটি কম, এতটা যে কষ্ট হয় না, মানে কি তোমাদের বলে বোঝাতে পারবো না আর। তো যাই হোক আর কি, তোমাদের দাদাভাইয়েরও অনেকটা সমস্যা চলছে, তো দেখা যাক। আর তোমাদের দাদাভাই বর্তমানে যে জায়গাটা আছে মানে ভালো ঠিক বলবো না, ভালো আবার ভালো বলবো না, আর কি বলতো মানে জায়গাটা আর কি ঠিক না। মানে এখন তোমাদের দাদাভাইয়ের দেখো পোস্টিং এক জায়গায় মানে এক টাইমে পড়লে তো আর সঙ্গে সঙ্গে ওটাকে ওটা এক্সট্রা মানে পরবর্তীতে আলাদা হয়ে যায় না। ধরো এখন পোস্টিং পড়েছে, কিছুদিন থাকতে হবে, তারপরে হয়তো আলাদা পোস্টিং আসবে, এরকমটা।
তো এই জায়গাটা তো যাওয়া যাওয়া বলবো না যে একদমই যাবে না, যাওয়া যাবে, কিন্তু অনেকটা সমস্যা, অনেকটা ঝামেলা, মানে অনেকটা ঝামেলা আছে। কিন্তু তোমাদের দাদাভাই যদি আর একবার এই নেক্সট বার যদি পোস্টিং পড়ে কোনো জায়গায়, ভালো জায়গায়, তো তাহলে কি বলো তো, তাহলে কোনো রকমের মানে অসুবিধা একদমই নেই। কিন্তু এই যে মানে এটা তো একটা সমস্যা, আবার অনেক রকমের সমস্যা আছে, সেটা তো তোমরা হয়তো বুঝতেই পেরেছো, কিছুটা আন্দাজ করতেই পেরেছো। তো সবটা বলবো হ্যাঁ কিছুদিন পরে, মানে গরমাগরমি বলাটা ঠিক না আমার মনে হয়। তো এটাই তোমরা শুনে রাখো, আমার পোড়া কপাল, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কোয়ার্টারে যেতে পারছি না, কোয়ার্টারে যেতে পারছি না। আমার কি আর এখানেই থাকতে হবে, শ্বশুরবাড়িতেই থাকতে হবে, একাই একাই মানে কষ্টে দুঃখে আমার দিনগুলো কাটবে যেভাবে কাটে আর কি। এতটা বোরিং লাগে, মানে তোমাদের দাদাভাই আছে, তারপরে এই দিদিরা মানে আসছে, বড়দিরা ছদ্দিরা, বড়দিরা আসবে কালকে, হ্যাঁ তো সবাই মানে আসছে জন্যই, মানে আছে জন্যই আমার ভালো লাগছে, তাছাড়া না কি বলবো আর। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া লেগে গেছে, কি নিয়ে বলো তো, বাপের বাড়ি যাওয়া নিয়ে। আজ নিয়ে তিন দিন হয় বাপের বাড়ি তো মানে তোমাদের দাদাভাই আসা, তো বলছে চলো একটু ঘুরে আসি, চলো একটু ঘুরে আসি। তো তোমাদের দাদাভাইয়ের মানে ছুটি থেকে এলে কোনো জায়গায় আর তোমাদের দাদাভাই যেতে ইচ্ছে করে না, কোনো জায়গায় না, বাড়ি খাওয়া দাওয়া আর বাড়ি, খাওয়া দাওয়া আর বাড়ি, খাওয়া দাওয়া আর বাড়ি। আমারও তো ইচ্ছে, একটু ইচ্ছে করে, তাই না বলো? দেখো মানে মাসের পর মাস থাকি আমি এই বাড়িতে, হুম কোথাও মানে যেতে পারি না। আর কোথাও গেলেও ধরো শাশুড়ি মার সঙ্গে যাই, এখানে ওখানে টুকটাক, তো আমারও তো ইচ্ছে করে না বলো বরের সঙ্গে এখানে ঘুরতে যাই ওখানে ঘুরতে যাই, মানে কি বলবো, আমার না প্রায় সবারই ইচ্ছে করে। কিন্তু তোমাদের দাদাভাই কি এই যে এসেছে, এসে ওই বাড়ি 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 ছাড়া আর কি মানে কোথাও আর কি চলে না যাওয়া, এরকম একটা ব্যাপার।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়লাম, এই যে তোমাদের দাদা ভাই আর ওই যে বাবা সাইকেলটা সারাবে এখন। আমরা এখন বেরিয়ে পড়লাম। এই যে দেখো ব্যাগ, তোমাদের দাদা ভাই বাড়ির জন্য আর কি অনেক কিছু, অনেক কিছু না, অল্প স্বল্প জিনিস ক্যান্টিন থেকে নিয়ে এসেছে, তো সেটাই দিব। আর মায়ের জন্য যে শাড়ি আর বাবার জন্য যে জামাটা নিয়েছি তো সেটাই দিব। দিব বলতে আর খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার নিমন্ত্রণ বলতে বলছে খাওয়া দাওয়ার কথা, কিন্তু আমাদের হবে না, টাইম হবে না, আর তার জন্য আর কি হলো না খাওয়া দাওয়াটা। তো জাস্ট এমনিতে একটু ঘুরে আসি। আর এই যে দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ। আর এই যে আমার ব্যাগপত্র, আর জুতা ছিঁড়ে গেছে, জুতো কুকুরে পুরো একদম কেটে ফেলেছে, তো জুতাটা ঠিক করব। ব্যাগ চেন ছিঁড়ছে, সেই ব্যাগটা ঠিক মানে ঠিক করবো। এক জায়গায় যাবো, কোথায় যাবো না যাবো সেটা তো তোমাদের অবশ্যই কমেন্ট মানে অবশ্যই জানাবো, কমেন্ট করে বলে অবশ্যই জানাবো ভিডিওতে। তো চলো যাই আগে, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
একটু আগে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি খুব ঝগড়া করলাম, হ্যাঁ এসে শুধু বাড়িতেই থাকো বাড়িতেই থাকো, আমাকে কোথাও নিয়ে যাও না, আমি আশায় থাকি তুমি বাড়িতে আসবে, এসে আমাকে এখানে ওখানে ঘুরতে নিয়ে যাবে, তার জন্য আমি কোথাও যাই না। আর তুমি এসে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও না, বাপের বাড়িও তুমি নিয়ে যাও না, শুধু বাড়ি আর বাড়ি, মানে এভাবে আমি সকাল থেকে বলছিলাম। আর দেখো ঝগড়া নিমেষের মধ্যেই শেষ একদম।
তো বন্ধুরা আমরা চলে আসলাম বাড়িতে, ডিং ডিং ডাং ডাং করে করে। হ্যাঁ আসি গেলাম আমরা।
হ্যাঁ, কি কই গেল, কি করিস রে? লাইট কই, লাইট? কি চলছে রান্না বান্না? কি রান্না বান্না চলছে? আমরা বলছি যে হ্যাঁ খাবো না কোনো কিছু, চিকেন করো, আর হচ্ছে মানে চিকেন কষা আর রুটি, যেহেতু পছন্দ খুবই আমাদের, তার জন্যই। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি তো চলে এসেছি অনেকক্ষণ হলো, তারপরে একটু বাজারে গেছি। এই যে এদের জন্য মোমো, মিষ্টি আর কি কি যেন আনা হয়েছে, আর কিছু শেয়ার করা হয়নি ওগুলো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ক্যান্টিন থেকে কি নিয়ে আসছে। এখানে এটা হচ্ছে, এটা তেল, বাজাজ তেল আর কি, তো মার জন্য নিয়ে এসছে বাজাজ তেল। আর এটা হচ্ছে পিয়ার্স সাবান। এখানে মানে কয়টা আছে, চারটে আছে মনে হয়। হ্যাঁ, যাই হোক, আমি এখন অবধি কোনোদিনও ক্যান্টিনের জিনিস ইউজ করি নাই, আর আমি বলিও না আনতে আমার জন্য কোনো কিছু। ওই বাড়ির মার জন্য আনে, আর এ বাড়ির আর কি মার জন্য এবার আনছে। তো ওইখানে দুইটা সাবান আছে, ও ভিতরে চারটা সাবান আছে, এ দেখো চারটা সাবান। আর এখানে হচ্ছে মায়ের জন্যে আর কি জয় স্কিন ফ্রুটস, এটা হচ্ছে ক্রিম, যাই হোক বড় একটা ক্রিম, অনেক দিন যাবে। আর এটা হচ্ছে পাউডার, নাইসিল পাউডার গরমের। এখানে আরেকটা প্যাক ছিল ছোট, ওই ছোটটা আমি রাখছি, এটা বড়টা দিচ্ছি। যাই হোক এই কয়েকটা জিনিসই। আর এখানে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ওই মার জন্য শাড়িটা, এই শাড়িটা, আর বাবার জন্যে, বাবা না দুইটা এরকম শার্ট নিয়ে গেছে, দুই জামাইবাবু, এক জামাইবাবু আসেনি, তো যেদিন আসবে জামাইবাবুকে সেদিন একটা কিনে দেওয়া যাবে। আর বাবার আর ওই জামাইবাবুর গায়ের মানে ফিটনেসটা একই, তো তার জন্য বাবাকে এই শার্টটা দিয়ে দিল। আর এই যে মার শাড়িটা তোমাদের সঙ্গে তো শেয়ারই করেছি। আর এদিকে দেখো মা এখন মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, বলতে এখানে এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া বলে মাংস রুটি তোমাদের তখন বললামই। আর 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 দোকানে গিয়েছি, ব্লাউজগুলো তোমাদের দেখাই। একটা ব্লাউজ তো সেদিন এনেছি, আর এখানে এই যে দুইটা শাড়ির ব্লাউজ কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
জল ভরেন, জল ভরেন।
নর্মাল। তো এটা এটা হচ্ছে পিছনে দিয়েছি এরকম, আর এখানে ছোট ছোট বুটি বুটি আছে দেখো। আর সামনটা এরকমই। ও এটা হচ্ছে দিয়েছি এই যে তোমার হচ্ছে কি এটা ঘটি হাতা,
বোতলের জল আন, দুইটা দুইটা বোতলের জল আন।
আর এটা হচ্ছে, এটাও পিছনটা এরকম টাইপের, এটা গ্লাস হাতা, আর এখানে কুচি কুচি দিয়েছি আর কি। তো যখন পরবো তখন তো তোমরা অবশ্যই দেখতেই পারবে। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
মোট কথা হলো তোমাদের দাদাভাই মানে শ্বশুরবাড়িতে আসা বেশি একটা পছন্দ করে না, বলতে যেইটুকু আসতে লাগে তোমাদের দাদাভাই কিন্তু সেইটুকুই আসে, অত্যাধিক পছন্দ করে না। হ্যাঁ, তো দেখো, আর আমার মাও কি বলতো, যেটা বাস্তব কথা, মানে বলে না যে জামাই তো ছেলে আর কি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই জামাই ছেলের মতনই হয়, ছেলের মতনই সবাই আদর করে, কিন্তু আমার মার একটু বেশি আদর করা জামাইকে পছন্দ না। মানে আদর করা কি বলতো, যেইটুক মানে করার জামাই মানে মেয়ের বর বলতে যেইটুক করার সেইটুকুই মা করে। কারণ কি বলতো, মা হয়তো বা একদম সেই জামাই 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 সেই আদর যত্ন, আসো থাকো খাও দাও, হুম, তো এরকমটা করলো মা, হ্যাঁ। আর তারপর তোমাদের দাদাভাইয়ের মা হয়তো বা কষ্ট পাবে, বাবা হয়তো বা কষ্ট পাবে। কারণ কি বলতো, ছেলে এসে মানে ছেলে কদিনের জন্য আসে, হুম, মানে ধরো ছেলে চার পাঁচ দিনের জন্য এসেছে, এসে যদি দুদিন যদি শ্বশুর বাড়িতেই থাকে তাহলে নিশ্চয়ই বাড়ির লোক কষ্ট পাবে, স্বাভাবিক। আমার ভাই যদি ওই ধরো কোথাও কাজ করলো বা কোথাও চাকরি করলো, বাড়িতে এসে যদি ওই পাঁচ ছ দিনের মধ্যে যদি তিন দিনই মানে শ্বশুর বাড়িতে থাকে তাহলে নিশ্চয়ই তাদের মানে আমার মা বাবাও কষ্ট পাবে, তাই না বলো? তো এটা হচ্ছে একটা আমাদের মেন সমস্যা। আমার ইচ্ছে থাকলেও যে না আমি আমার বরকে নিয়ে গিয়ে বাপের বাড়িতে দুদিন থাকি, মানে আমার ইচ্ছে থাকলেও উপায় নেই। আবার মারও ইচ্ছে করে যে জামাই এসে আমাদের বাড়িতে দুদিন থাকুক, যে হোক ডাল ভাত হোক যেটা হোক সেটা দিয়ে খাক, বাড়িতে থাকুক। তো এখনও অবধি আমাদের গ্রামের লোকেরা সেরকমভাবে তোমাদের দাদাভাইকে এখনও অবধি দেখেই নেই। এর আগেরবার এসেছিলো, তখন অষ্টপ্রহর ছিল, তো অষ্টপ্রহরে এসে খালি জাস্ট ওই খালি এসেছে আমাকে মানে রেখেছে চলে গেছে, এরকমটা ছিল। থাকেও না এরকম, মানে বাড়িতে ও একাই ছিল, আমি এখানে ছিলাম, ও বাড়িতে ছিল। আর এবার এসে তো মানে এত কম টাইমে ছুটি যে বলে বোঝাতে পারবো না। তো দেখো আর কি করা যাবে, আর সবই ভাগ্য। এখানে দেখো মাংস মানে কষা চিকেন করেছে আর রুটি, আর সাথে একটু স্যালাড আর কি। মানে প্রচণ্ড ভালো লাগে আমার এই জিনিসটা, আর তোমাদের দাদাভাইয়েরও কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আর মাকে আমি একটু বেশি চাপও দিই না, কারণ কি বলতো মার শরীরটা কিন্তু একদমই ভালো না, বেশি একটা মানে করতে পারবে কেন করতে পারবে না, কিন্তু আমি বলি লাগবে না অত কিছু। আর তোমাদের দাদাভাইয়েরও খাওয়ার অত ফষ্টি টষ্টি নেই, যে কোনো কিছু হলে হয়ে যায়। আর রুটি সবজি তো মানে প্রচণ্ড তোমাদের দাদাভাই প্রিয় আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।